লিমিটেড কারখানায় চাকরি করে। স্ট্রাইকের পরের দিন ইউজুয়াল সে তার ডিউটিতে গেছে। তাকে ঢোকার পরে যেমনভাবে সে কাজে যুক্ত হয় যুক্ত হয়েছে। আচমকা প্ল্যান্টের তৃণমূলের যারা সমর্থক বা সংগঠক তারা ঘিরে ধরে, ম্যানেজমেন্টের কোনো বক্তব্য নেই, ইউজুয়াল তাকে যেমন ডিউটিতে অ্যাকসেপ্ট করে তেমনি করেছে, তাদেরকে জবরদস্তি প্ল্যান্টের গেটের বাইরে টেনে বের করে এবং এই কথা বলে যে তাকে গেটে ঢুকতে দেওয়া হবে যতক্ষণ না সে তৃণমূলের নির্দিষ্ট নেতৃত্বের সঙ্গে কথা না বলে, দেখা না। আমরা সংগঠনগতভাবে এটা ইনফরমেশন পাওয়ার পর ওখানকার ম্যানেজমেন্টের সাথে কথা বলে বুঝি যে ম্যানেজমেন্টের এরকম ধরনের কোনো বক্তব্য নেই, ধর্মঘট যেমন যে করেছে করে, বাট বাইরে কি ঘটছে সেই দায়িত্ব ম্যানেজমেন্ট নিতে পারছে। পরের দিন সিদ্ধার্থ আমাদের সবার পরামর্শ মোতাবেক যথারীতি আবার প্ল্যান্টে যায়, আবার প্ল্যান্টে ঢুকতে পারে, ওদের যে পাঞ্চিং সিস্টেম আছে সেখানে পাঞ্চিং করে এবং নিজের কাজে যুক্ত হয়। আবার ওই সাড়ে নটা পরবর্তী পর্যায়ে ঠিক ওই ওরাই জড়ো হয়ে আবার সিদ্ধার্থকে ধরে এবং জবরদস্তি ওকে টেনে বাইরে করে। সেম কথা বলে যে তৃণমূলের নির্দিষ্ট দু তিনজন নেতার সঙ্গে কথা না বললে এবং তারা এখানে টেলিফোন না করলে ওর এখানে ডিউটি করা যাবে না বা কাজে যোগ দেওয়া যাবে না। পোস্ট স্ট্রাইক এই সিনারিও আমাদের এখানে অত্যন্ত ভয়ঙ্কর। যদি ইন্ডাস্ট্রিয়াল বেল্টে মানুষ তার গণতান্ত্রিক অবস্থানজনিত কারণে রুটি রুজির থেকে বিচ্যুত হয়, ছিন্ন করে নেয়, যে যেখানে কাজ করুক না, তা দেশের এবং রাজ্যের প্রশাসনিক জায়গায় দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা ইতিমধ্যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এই নিয়ে কমপ্লেন করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ ওখানকার কর্তৃপক্ষের কাছে শুধু নিজেই ফোন করে এই রিটিন দিয়ে জানিয়েছে যে এরকম একটা সিচুয়েশন।
কারণটা কি?
ধর্মঘট আর সিআই টু করা, এটাই কারণ সামনে আসতে পারে, এর বাইরে কি কারণ আসতে পারে আমাদের জানা
একটা প্রশ্ন আছে, আপনারা বলছেন নির্দিষ্ট দু একজনের সঙ্গে দেখা করতে বলা হচ্ছে এবং কারা এটা বলছে, এটা স্পেসিফিক হয়েছে অভিযোগে কি তাদের নাম, যারা সিদ্ধার্থকে বলছে যে আপনার ওনার সঙ্গে দেখা করুন, ওরা কি ওই প্ল্যান্টেরই এমপ্লয়ি না বহিরাগত?
না। ওরা তো প্ল্যান্টেই আছে কয়েকজন, বহিরাগত কিছু আছে, দুটো মিলিয়েই আছে। তুই ডিটেলসটা বল।
ঘটনাটা হচ্ছে যে ন তারিখ আমাদের স্ট্রাইক ছিল, সিআইটিইউ এবং অন্যান্য ফেডারেশনগুলো ডাকে। স্ট্রাইকে আমি অংশগ্রহণ করি এবং পরের দিন যখন আমি স্ট্রাইক হওয়ার পরের দিন আগামী দশ তারিখ, বিগত দশ তারিখে যখন আমি কারখানায় যাই, কারখানার গেটে ঢোকার পরে সাইকেল স্ট্যান্ডে যে গাড়ি রাখি, তারপরে তৃণমূলের কয়েকজন, তারা আইএনটিটিইউসি বলে তারা দাবি করছে। আমরা যতটুকু জানি যে এই মুহূর্তে দুর্গাপুরে আইএনটিটিইউসি কোনো কারখানাগতভাবে কোনো কমিটি আছে বলে আমাদের জানা নেই, কারণ এখন নতুন করে একটা কোর কমিটি হয়েছে সেটা আমরা জানি। কিন্তু তারা নিজেদেরকে আইএনটিটিইউসি বলছে, আইএনটিটিইউসি নেতা বলছে। তারা আমাকে পরিষ্কার বলেছে যে তোমার এখানে ডিউটিতে ঢোকা যাবে না, ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে নরেন্দার সাথে কথা বলে, উনি আমাদের এইখানকার নরেন্দা, নরেন চক্রবর্তী, নরেন চক্রবর্তী টিএমসির হচ্ছে জেলা সভাপতি, তার নাম ব্যবহার করছেন যে তাদের পর তাদের যতক্ষণ না পর্যন্ত ফোন আমাদের কাছে আসছে আপনাকে ঢোকার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কারখানায় ঢুকতে দেওয়া যাবে না।
নরেন্দ্র বলতে কে? নরেন্দ্র মোদী কে?
রিন্টু পাঁজার কাছে
রিন্টু পাজা তৃণমূলেরই বলছে, তৃণমূলের নেতা, সে হচ্ছে যে বারণ করেছে, তাকে ফোন করতে হবে, তাকে ফোন করলে সমস্যাটা মিটে যাবে, এরকমই আমাকে বলেছে। তো আমাকে বার করে দেয়। তারপরের দিন আমি আবার ডিউটি যাই, ডিউটি যাই, ডিউটি করার পরে পাঞ্চ করি, আগের দিন পাঞ্চ করতে দেয়নি, পাঞ্চ করি, পাঞ্চ করে আমি আমার সাইডে কাজে যাই। তারপরে আবার হচ্ছে যে দলবল নিয়ে যায়, গিয়ে আমাকে বলে তোমাকে বাইরে যেতে হবে, তোমার কিন্তু এখানে ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা আমাদেরকে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু করতে হবে না, তুমি রিন্টু পাজার সাথে কথা বলো।
কিন্তু তো অপরাধটা
অপরাধ বলতে সিআইটিইউর কাজকর্ম করছি এবং হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে পার্টির কাজকর্ম করি বিভিন্নভাবে। এখন এটা মনে হচ্ছে যে দুর্গাপুরে যেভাবে দুর্গাপুর সামগ্রিকভাবে সিআইটিইউ যেভাবে স্ট্রাইক করেছে, যেভাবে আন্দোলনে ছিল, এখন এদের মনে হচ্ছিল যে যারা <clears throat> মানে আমাদের সদ্য দল থেকে চলে গেছেন, এর মধ্যে যুক্ত আছে প্ল্যান্টের ভেতরে যারা সদ্য মানে সিআইটিইউ থেকে চলে গেছে বা পার্টির থেকে চলে গেছে, তারাও নেতৃত্ব দিচ্ছে যে এই ছেলেটাকে বার করতে হবে। এবং তারা দেখেছে ধর্মঘটের দিন দুর্গাপুরে যেভাবে সিআইটিইউ রাস্তায় ছিল, যেভাবে প্রতিরোধ করেছে, যেভাবে লড়াই করেছে, এখন তারা ভেবেছিল যে সিআইটিইউ শেষ হয়ে গেছে বা লাল ঝান্ডা শেষ হয়ে গেছে। এখন এইটা তাদের হচ্ছে যে সমস্যা দাঁড়িয়ে গেছে। তাহলে এখন কি করতে হবে? তাহলে একটা ছেলেকে বা এরকম এরকম যারা আছে তাদেরকে কারখানা থেকে বার করতে হবে, তাই ওদের মূল উদ্দেশ্য। এখন তাদের কাছে সারেন্ডার হতে হবে, তাদের চিঠি আনতে হবে এবং তৃণমূলের জেলা সভাপতির নাম ব্যবহার করছেন, তিনি আদৌ বলেছেন কিনা আমরা জানি না, কিন্তু তার নাম ব্যবহার করছেন, বারবার বলছেন যে জেলা সভাপতির চিঠি আনতে হবে এবং হচ্ছে রিন্টু পাজার সাথে কথা বলতে হবে, এটা বারবার বলছে।
কারা
তৃণমূলের ওখানে যারা প্ল্যান্টের ওয়ার্কার তারা হচ্ছে যে আছে, যেমন হচ্ছে যে পুকাই বলে একজন আছে, প্রণব পাল আছে, শ্রীকান্ত আছে, সাগর গড়াই আছে, এরকম যারা আছে তারা প্রত্যেকেই বলছে আমাকে যে এরকম তুমি হচ্ছে যে ওদের সাথে কথা বলো।
তারা কি নাম
অভিযোগ জানিয়েছেন?
আপনাকে ম্যানেজে মানে হেনস্থা করেছে?
না, এমনি তুলেছে, তুলে নিয়ে গেছে, বলছে না চলুন ঢোকা থাকা থাকা যাবে না, বার করে দিয়েছে কারখানা থেকে।
বার করে দিয়েছে কারখানা থেকে। অভিযোগ অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানানো হয়েছে আমাদের ডিএম এসপি, কোকোভেন থানা এবং হচ্ছে যে এসডিও কে জানানো হয়েছে বিষয়টা।
কারখানায় যাচ্ছে?
পরিস্থিতি কারখানা আজকেও আমি গেছিলাম, আজকেও গেটের সামনে ওদের লোকজন ছিল, সেই কারণে আমি আর কারখানায় ঢুকিনি, কারখানা থেকে রিটার্ন চলে এসেছি। ওদের কারখানার গেটেও আজকে জমায়েত ছিল। ওদের একটাই বক্তব্য, রিন্টু পাজা যদি বলে দেয় তাহলেই হচ্ছে যে সমাধান হয়ে যাবে।
আজকেও কি ঢুকতে দিল না?
আজকেও হচ্ছে যে ওরা গেটে জ্যাম করেছিল, আমি গেটে গেছিলাম, জ্যাম ছিল, আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি।
কি চাইছে?
আমরা কি চাইবো, এই তো তৃণমূল হচ্ছে যে বা এনটিপিসি যে কথা বলছে আর যা চলছে মিলছে না, মানে কেউ কারোর কথা শুনছে না, মিলছে না, এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে। আমি একজন ওয়ার্কার, আমি কারখানার বাইরে নো ওয়ার্ক নো পে, আমি কারখানায় গেলে টাকা পাবো না হলে পাবো না। আমি একজন সিআইটিইউর কর্মী হিসাবে আমি আমার বাইরে প্ল্যান্টের বাইরে কি করছি না করছি সেটা আমার ব্যাপার। এদিকে গণতন্ত্রের কথা বলছে, গণতান্ত্রিক পদ্ধতিতে সব হবে, আর এদিকে আমরা আমাদের পার্টি বা হচ্ছে সিআইটিইউর কাজ বাইরে করছি, প্ল্যান্টের ভিতরে আমি কোনো রাজনীতি করি না, প্ল্যান্টের বাইরেই করি। এখন এইটা হচ্ছে ওদের সমস্যা, যে প্ল্যান্টের বাইরে রাজনীতি করছি সেটাও ওদের সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে ওরা দীর্ঘদিন, খালি এটা ফার্স্ট টাইম নয়, এটা হচ্ছে থার্ড টাইম যারা বারবার চেষ্টা করছে যে আমাকে হ্যাকেল করা এবং আমাকে কারখানা থেকে বার করে দেওয়া। এটা একবার হয়নি, এটা নিয়ে থার্ড টাইম হলো, যে থার্ড টাইম এই ঘটনাগুলো ঘটছে।
এই পরিস্থিতি কন্টিনিউ চলতে থাকলে কি করবে?
আমরা আন্দোলনের রাস্তায় থাকবো, আমরা আন্দোলনে থাকবো। আমরাও দেখতে চাইছি যে কতটা কি করা যায়। এখন আন্দোলন করবো এবং দুর্গাপুরের মানুষের কাছে আমাদের এটাই হচ্ছে কথা যে এই পরিস্থিতি চলছে, কারখানার গেটে এই অবস্থা চলছে।
সিআইটিইউ করা তো অপরাধ।
আমরা সিআইটিইউ করার অপরাধে, পার্টি করার অপরাধে আজকে হচ্ছে এই হেনস্থা করছে তারা।
বলছি দাদা, আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি সিআইটিইউর এক নেতা সিদ্ধার্থ বোস,
সিদ্ধার্থ বসুকে কাজ থেকে কাজে যোগ দিতে দিচ্ছেন না বলে এমনটাই অভিযোগ।
কিসের জন্য?
ও নাকি ধর্মঘট করেছিল, সেই জন্য আপনারই বেশি বেশ কিছু
ধর্মঘট চৌত্রিশ বছরে তো অনেক করলো, আমি জানি না কী ঘটনা ঘটেছে। আমার বিরুদ্ধে ভুলভাল অভিযোগ করছে কেউ হয়তো। ম্যানেজমেন্টে কাজ করে তো, আমি যতটুকু জানি ও তো সিআইটি থেকে কাজ করে না, ম্যানেজমেন্টে কাজ করে। তো ম্যানেজমেন্টের লোক কোনো পার্টির লোক হয় বলে জানা নাই, তো আমার বিরুদ্ধে কেন অভিযোগ করছে আমি জানি না, ওনাকে জিজ্ঞেস করুন কেন করছে।
আপনার নেতৃত্বে নাকি কাজে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে।
না না, ওরকম কোনো কাজে আমার নেতৃত্বে কোনো কাজে ঢুকতে দেওয়া বাধা কোনো ব্যাপার নাই। ও কোনো নিশ্চয়ই ম্যানেজমেন্টে কাজ করে তো নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, তাই গেটে ঢুকতে দিচ্ছে না।
মানে আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করাচ্ছে।
ভালো করে খবর নিয়ে নিন। হ্যাঁ, মিথ্যা অভিযোগ, জান না, খবর নিয়ে নিন কি হয়েছে না হয়েছে।
বলছে আপনার সাথে দেখা না আহ, করা পর্যন্ত নাকি আহ, ও ঢুকতে পারবে না কাজে।
না, ও কে বলছে কি বলছে জানা নেই, ও কাজে ঢুকুক না, ম্যানেজমেন্টে কাজ করে তো, ম্যানেজমেন্টের সাথে কথা বলুন।
যারা বলছে তারা কি?
জেলা তৃণমূলের জেলা তৃণমূলের সভাপতির সাথে নাকি দেখা করতে হবে, নইলে নাকি ঢুকতে দেওয়া যাবে না, এরকম হুইপ জারি করেছেন আপনি।
ও তো ইউনিয়ন থেকে কাজ করে না তো, ও তো ম্যানেজমেন্ট থেকে করে। এবার কি, না না, হুইপ জারি করার কিছু নেই। এবারে কি করেছে না করেছে আমার তো জানা নাই ঘটনা। ঠিক আছে।